গঙ্গাসাগরের লক্ষ্মী বাজারে শিশু দিবস উদযাপন, রাত থেকে শুরু হবে ক্রিকেট টুর্নামেন্ট। আজ গঙ্গাসাগরের লক্ষ্মী বাজার নবারুণ সংঘের উদ্যোগে সাড়ম্বরে পালিত হলো শিশু দিবস। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মবার্ষিকী উপলক্ষে এই দিনে বিশেষ অনুষ্ঠানে যোগ দেয় এলাকার বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীরা। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় স্কুলের শিক্ষক মহাশয়গণ, উপস্থিত ছিলেন গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতে ওপর প্রধান হরিপদ মণ্ডল, এছাড়াও স্থানীয় আরো অনেক জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ। বর্ণাঢ্য শোভাযাত্রা, প্ল্যাকার্ড হাতে স্লোগান এবং পথসভা দিয়ে এই দিনে কর্মসূচির সূচনা হয়। জাতীয় পতাকা উত্তোলন ও নেহেরুর প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান ক্লাব কর্তৃপক্ষ। অনুষ্ঠানে উপস্থিত প্রতিটি ছাত্রছাত্রীর হাতে খাতা, পেন, পেন্সিল ও টিফিন তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। এছাড়া আজ রাত থেকে শুরু হবে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে অংশ নেবে বিভিন্ন স্থানীয় দল। স্থানীয়দের মতে এই ধরনের উদ্যোগ শিশুদের উৎসাহিত করার পাশাপাশি সমাজে আনন্দ ও সচেতনতা বার্তা ছড়িয়ে দেয়।
আমরা শিশুদেরকে যদি ছোটবেলা থেকেই প্রতীক করে রাখি, অনর্ভর করে রাখি, তাদেরকে যদি কাজে কর্মে উৎসাহ না দিই, তাদের যদি মূল্যবোধের শিক্ষা না দিই, তাদের মেলামেশা করার, খেলাধুলা করার সুযোগ করে না দিই, তাহলে কিন্তু সেই শিশুর শৈশব, কৈশোর এবং পরবর্তী জীবন কোনোটাই ভালো হবে না বলে আমার বিশ্বাস।
প্রত্যেক বছরের মতো এই বছরও এটা পঞ্চমতম আমার আমরা আলোচনা মানে আয়োজন করেছি। এই বছরও চোদ্দই নভেম্বর সকাল আটটায় আমরা অনুষ্ঠান শুরু করেছি। এখন অনুষ্ঠান শেষ পর্যায়ে। সকাল থেকে আমরা প্রভাত ফেরি থেকে শুরু করেছি। এলাকার মাস্টার মশাই, জ্ঞানী গুণীজনরা বক্তব্য রেখেছেন। তারপরে আমরা ছোট ছোট কচি কাচাদের হাতে পড়াশোনার সামগ্রী যেমন খাতা, পেন, পেন্সিল, ইরেজার এবং কিছু খাবার দাবার, কিছু তাদের পছন্দের খাবার দাবার তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
তাই আমি প্রত্যেক পরিবার থেকে যারা মায়েরা এসছেন, মায়েদের কাছে বিশেষ আবেদন থাকবে যে আপনারা
কতজন ছাত্রছাত্রী হাতে এরকম আজকে তুলে দেওয়া হলো?
আমাদের হাতে আমরা তিনশো সাড়ে তিনশো সংখ্যা নিয়ে চলেছি এবং এই পর্যন্ত অন্তত দুশো জনের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এখনো সেটা সেই পর্যায়ক্রম, সেই যে কাজের ঘটনাটা সেটা এখনো চলছে এবং শেষ পর্যন্ত আশা করছি আমরা তিনশোর ওপরে মানে ছাত্রছাত্রীদের হাতে জিনিসপত্র তুলে দিতে পারবো।
কাজে ব্যস্ত থাকেন, সাংসারিক জীবনে ব্যস্ত থাকেন, আবার প্রবলবাবুর কথায় মোবাইলে ব্যস্ত থাকেন, স্যারের কথায় সিরিয়ালে ব্যস্ত থাকেন। আপনাদের এই ব্যস্ত জীবনে নিজেদের পছন্দ মতো বিনোদনের
অবশ্যই আমরা এই বার্তাটা যে সময়ের সাথে সাথে দূষণ বাড়ছে, সবুজায়ন দরকার, এই বার্তাটা আমার এলাকা দিয়ে শুরু করছি।
এখানে এই মঞ্চের চারদিকে খুব সুন্দর সুন্দর পোস্টার লাগানো আছে। ভারতবর্ষের কৃতি ক্রিকেট খেলোয়াড় পুরুষ এবং মহিলা দলের
ভবিষ্যতে আমরা আরো বৃহত্তর জায়গায় ছড়িয়ে দিতে চাই। দেখতে পাচ্ছ, আমি আপনাকে একটু অনুরোধ করব, আপনি একটু চারিদিকে দেখান।
তাদের ছবি লাগানো আছে। এই ছবিগুলোর দিকে ছেলেরা একটু তাকিয়ে দেখবে যে যারা এই ছবিতে জায়গা পেয়েছে তারা কিন্তু প্রত্যেকেই খুব প্রতিভাবান।
আমরা কিন্তু সময়ের সাথে সাথে এগুলো লাগিয়েছি এবং তার প্রতিপালন করছি। এই ব্যাপারে আমরা আমরা যে স্থানীয় ছেলে মেয়েরা সবাই মিলে এই কাজগুলো করছি। আমরা চাইছি আগামীতে আরো ভালো করে হোক।
তারা নিজেদের পরিবারের সম্মান যেমন উজ্জ্বল করেছে, ব্যক্তিগত জীবনে যেমন প্রতিষ্ঠিত হয়েছে, তেমনি জাতীয় জীবনে তারা
এখানে এই কাজ করতে গিয়ে যদি কেউ সহযোগিতা করতে চায় তাদেরও আমরা সাদরে গ্রহণ করব, সাদরে আমন্ত্রণ জানাবো। এই জিনিসটা এখনো চলছে, ভবিষ্যতেও চলবে।
কি নাম আপনার?
আমার নাম রবীন মণ্ডল, আমি সহসভাপতি মাস্টার সুলিশ নবারুণ সংঘ।
সমগ্র বিশ্বে মানুষের হৃদয় জয় করেছে, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের ভুল হয়।
প্রথমে নমস্কার সবাইকে। আজকে সত্যি বলছি, একটা আজকের যে শিশু আগামীর সে ভবিষ্যৎ।
আমরা পড়াশোনার জায়গাটা খুব খুব অ্যাভয়েড করি।
আমি প্রথমে নবারুণ সংঘকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করবো এরকম একটা মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য।
আমরা স্কুল জীবনে দেখছি যে সর্বশিক্ষা চালু হওয়ার পরে
আজকে জাতীয় শিক্ষক আমরা সবাই জানি, আমাদের প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিনটিকে আমরা জাতীয় শিশু দিবস হিসেবে পালন করি।
ফ্রি চিলড্রেন এডুকেশন অ্যাক্ট যেটা, সেটা চালু হওয়ার পরে হয়তো শিক্ষার হার বেড়েছে, স্কুলে ভিড় বেড়েছে, কিন্তু গুণগত শিক্ষার উন্নতি কিছু হয়নি, কোয়ান্টিটিটাই বেড়ে গেছে, রেজাল্ট ভালো হচ্ছে, কিন্তু সেই রেজাল্টের মধ্যে নির্যাস কম হচ্ছে।
কারণ এই প্রেক্ষাপট সবার জানা, উনি শিশুদের প্রচুর ভালোবাসতেন, শিশুদের নিয়ে বলতেন, কারণ শিশুরাই হচ্ছে আমি শিশুরাই হচ্ছে আগামীর ভবিষ্যৎ। এটা কথাই নয়, বাস্তবে। তাই শিশুদের মনস্তাত্ত্বিক বিকাশ, তাদের ডেভেলপমেন্টের ক্ষেত্রে শিশুর সঙ্গে সঙ্গে শুধু শিশুদের নয়, তার সঙ্গে অনেক মায়েরা এসেছিল।
আগামী দিনে ভবিষ্যতে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে সেই রেজাল্ট তারা কাজে লাগাতে পারছে না, কারণ কোথাও যেন সামাজিক শিক্ষার অভাব থেকে গেছে, কোথাও যেন মূল্যবোধের অভাব থেকে গেছে, কোথাও যেন তার স্কিল বা পারদর্শিতার অভাব থেকে গেছে।
চ্যারিটি বিগিনস ফ্রম হোম, তাই পরিবার থেকে যখন শিশুর বিকাশটা ঘটে, তাই মা যদি শিশুর প্রথম শিক্ষক, তাই মাতৃ মায়েদের শিক্ষা হওয়াটা খুবই প্রয়োজন। বিশেষ করে বর্তমান ডিজিটাল যুগে যেভাবে শিশুরা আস্তে আস্তে মোবাইলের দিকে তাদের মনস মনটা বিচলিত হয়ে যাচ্ছে, বারবার মোবাইলের মধ্যে একটা কোথাও ঢুকে যাচ্ছে, মোবাইলের তার ব্যাড প্রভাবটা তাদের উপরে পড়ছে, পারিবারিক বিশৃঙ্খলার ব্যাড প্রভাবটা তাদের উপরে পড়ছে।
তো আমরা এমন শিক্ষায় শিক্ষিত করব, এমনভাবে শিক্ষা করব যেখানে শিশুরা প্রথম থেকেই আত্মবিশ্বাসী হয়, তারা আত্মপ্রত্যয়ী হয়, সমস্যার সমাধান করতে গেলে যাতে ভয় না পায়, কোনোভাবে যেন
সে জায়গা থেকে দাঁড়িয়ে তাদেরকে অ্যাওয়ারনেস করতে হলে, সচেতন করতে হলে অবশ্যই এই জাতীয় দিবস পালনের মধ্য দিয়ে সমাজের প্রত্যেকটা স্তরে মায়েদের এবং অভিভাবকদের মধ্যে একটা গঠনমূলক বার্তা দেওয়া দরকার যে আজকের যে শিশু আগামীর দিনে সেই ভবিষ্যৎ।
বিভিন্ন কাজে অসফল না হয়, এই প্রেরণা দিয়ে কিন্তু আমাদের শিশুদেরকে তৈরি করতে হবে।
তাই এই প্রস্ফুটিত ফুলের কুঁড়িগুলোকে আমরা সুশিক্ষার মধ্য দিয়ে আস্তে আস্তে যেন দেশের সম্পদ করতে পারি, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে আজকে নবারুণ সংঘ এই মহৎ উদ্যোগ নিয়েছেন।
এখানে এই অনুষ্ঠান মঞ্চে যারা পূর্ববর্তী বক্তা শিশুদের সামগ্রিক জীবন নিয়ে আলোচনা করেছেন, প্রত্যেকেই একই কথা বলেছেন যে শিশুদের জীবন গঠনে পরিবারের ভূমিকা সবচেয়ে বেশি।
আমি নবারুণ সংঘকে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং যারা এই বিদ্যুতের মাধ্যমে দেখছেন আপনাদের সবাইকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।